সৌরভ গাঙ্গুলি, অজয় জাদেজা, দীনেশ কার্তিকরা বাংলাদেশকে হালকাভাবে দেখলেও Sunil Gavaskar সতর্ক করলেন টিম ইন্ডিয়াকে। ভারতকে কঠিন পরীক্ষায় ফেলতে পারে বাংলাদেশ, সিরিজ শুরুর আগে গাভাস্কারের অ্যালার্ম টিম ইন্ডিয়ার উদ্দেশ্যে। পাকিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসে ভরপুর বাংলাদেশকে যেন তাই হালকাভাবে না দেখে ভারত, চাওয়া গাভাস্কারের। ভারত সফরের আগে বাংলাদেশ দলের অ্যাসাইনমেন্ট ছিল পাকিস্তান সফর। সেখানে দুটি টেস্টেই নাজমুল হোসেন শান্তর দল জিতেছে দাপটের সাথে। একদিকে ধুলোয় লুটিয়েছে পাকিস্তানিদের অহংবোধ, অন্যদিকে নিজেদের উন্নতির ছাপ রেখে এসেছে স্পষ্টভাবে। গাভাস্কার মনে করেন পাকিস্তান সফরে বাংলাদেশ নিজেদের শক্তির প্রমাণ দিয়েছে। এমনকি সাম্প্রতিক ভারত বাংলাদেশ লড়াইয়েও টাইগাররা ভালো খেলেছে, তাই ভারতকে এবার কঠিন পরীক্ষায় ফেলতেই পারে। তিনি বলেন, পাকিস্তানকে দুই টেস্ট হারিয়ে বাংলাদেশ দেখিয়েছে তারা কতটা শক্তিশালী। বছর কয়েক আগেও যখন বাংলাদেশ সফরে গিয়েছিল ভারত, তখনও বাংলাদেশ যথেষ্ট লড়াই করেছে। এবার তারা পাকিস্তানকে হারিয়ে এসেছে। ভারতকে কঠিন পরীক্ষায় ফেলার জন্য বাংলাদেশ প্রস্তুত। একটা সময় ছিল প্রতিপক্ষ একটু ভালো খেললেই ভড়কে যেত বাংলাদেশ। তবে পাকিস্তানি টাইগাররা প্রমাণ করেছে এখনকার দলটা ঘুরে দাঁড়াতে জানে, এত সহজে থেমে যায় না। আর এমন পারফরমেন্সের পর ভারতের মাটিতে শান্তরা কিভাবে খেলেন তা দেখতে যেন তর সইছে না গাভাস্কারের। ভারতীয় কিংবদন্তি বলেন, বাংলাদেশের ভালো কয়েকজন খেলোয়াড় আছে, সাথে নতুন অনেক প্রতিভাও উঠে এসেছে। এখন আর তারা প্রতিপক্ষের সামনে থমকে যায় না, বরং আন্তর্জাতিক মঞ্চে নিজেদের ছাপ রাখতে শুরু করেছে। যারাই তাদের বিপক্ষে খেলবে এটা জেনে নামবে যে ওদের আটকানো সহজ হবে না। পাকিস্তানে ওরা যেভাবে খেলেছে, এই সিরিজে কি হয় আমি তাকিয়ে আছি। Siam Chowdhury, bdcrictime.